সেটাই আমরা ডাকশনিয়ে কোনো আশঙ্কা আমি দেখছি না রাতের মধ্যেই যেমন একটা কনফিউশন তৈরি হয়েছে পরিবেশ তৈরি হয়েছে

কারো হচ্ছে সাজানো গুছানোর প্রস্তাবনা উদ্দেশ্য প্রণীত কথার ভিত্তিতে শিবির চলে না শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে আর কি আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না তারা যদি পরিচয় সে তার মধ্যমত প্রকাশ করতে পারবে পলিটিক্যাল প্রাক এরিয়া কেন্দ্রিক করবে এটা আগেও বলেছিলাম আমরা কিন্তু কালকের যে ঘোষণা শব্দ চয়নের কোন সংজ্ঞায়ন ক্লিয়ার না রাজনীতি নিষিদ্ধ করতে কি মিন করছেন তিনি ওই ব্যক্তি হলে থাকতে পারবে কিনা কি কাজ করতে পারবে কি কাজ করতে পারবে না ক্লিয়ার কোনো ঘোষণা আসে নাই সেদিক থেকে আমরা এটা মানে মানে ফিডব্যাক দেওয়াটা কঠিন আর কি বিশ্ববিদ্যালয় যদি একটা ফিক্স ঘোষণা দেন সংজ্ঞায়ন সাপেক্ষে তাহলে আমরা এটা ফিডব্যাক দিতে পারবো আমরা ইসলামী ছাত্র শিবির সাধারণত আমাদের যে কোনো জিনিস নিয়মতান্ত্রিক হইতে ফলো করি আমরা যদি কোনো প্রতিবাদ জানাতে হয় সেটা শিবিরের বাইনে ব্যানারে মিছিল করব। আর আমাদের যদি কোনো কিছু মানে রিকমেন্ড করতে হয় আমরা সেই রিকমেন্ডেশনটা আমরা ইউনিভার্সিটি প্রশাসনকে রিকমেন্ড করি এর আগেও করেছে এই যে হলে আবাসিক কেরিয়ার রাজনীতি থাকা না থাকায় শুধু আমরা রিকমেন্ডেশনটা আমরা এর আগেও বহুবার করেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আমি শেষ করি ভাই আহ গতকালকে আপনারা দেখেছেন যে একটা হলে